কিন্তু এর বয়স এখন মাত্র ৮ বছর, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। খড়ারে বাড়ি, শ্রীমন্তী নন্দীগ্রামী আজকে চুলদান করছে, আমাদের শিখিয়ে দিচ্ছে যে না আমরাও পারি এবং ছোট বয়স থেকেই যে সমাজের কাজ করা সম্ভব, এটা আমাদের শিক্ষা দিয়ে গেল আজকে।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
সম্প্রতি বেশ কিছুদিন ধরে রক্তদানের পাশাপাশি মেয়েদের মাথার চুলও গুরুত্ব পেয়েছে ক্যানসার রোগীদের পাশে দাঁড়াতে। ঘাটালের মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাসের উদ্যোগে ইতিমধ্যেই রক্তদান শিবির বর্তমানে ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকায় প্রায়ই এই রক্তদান শিবির চলছে। আর এর প্রেরণা এত বেড়েছে যে মানুষ এটাকে রক্তদান উৎসবে পরিণত করে ফেলেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত পারিবারিক অনুষ্ঠানে এখন অন্যতম সংযোজন ও উৎসবের অঙ্গ ও ফ্যাশন বলা যেতে পারে রক্তদান। এ তো গেল রক্তদানের কথা। যেটি উল্লেখযোগ্যভাবে তুলে ধরা হয়েছে তা হলো আমাদের বাড়ির মা বোনেদের ও বধূ, ছাত্রী, সরকারি কর্মচারী ও বিভিন্ন পেশায় নিযুক্ত মহিলাদের মধ্যেও মহতি চুলদান একটি উল্লেখযোগ্য কর্মসূচিতে স্থান নিয়েছে ঘাটাল রেড ক্রসের সভাপতি তথা মাননীয় মহকুমা শাসকের উদ্যোগে। এদিন কয়েকজন মহিলাদের মধ্যে উল্লেখযোগ্য খড়ারের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মাত্র ৮ বছরের শ্রীমন্তী নন্দীগ্রামীকে ও পেশায় স্বাস্থ্যকর্মী সুদূর পুরুলিয়ার বাড়ি, বর্তমানে স্থানীয় এই মহকুমার অন্তর্ভুক্ত স্বাস্থ্যকর্মী বেলা মাহাতো। মেয়েদের চুল সৌন্দর্যের প্রতীক। দেখুন, মানব সেবায় অনুপ্রাণিত হয়ে সেই প্রিয় মাথার চুলগুলো কেটে দান করেছেন মা ও বোনেরা। কতটুকু বাচ্চা মেয়ের মধ্যেও মানবতা দেখা যাচ্ছে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
আজ দুজন চুলদান করলেন, তার মধ্যে আমাদের ছোট্ট বন্ধু, বয়স ৮ বছর, শ্রীমন্তী নন্দীগ্রামী, খড়ারে বাড়ি। আমরা এর আগে অনেক চুলদান করেছি, প্রায় ১৫০-রও বেশি চুলদান হয়েছে এখানে, কিন্তু এই ৮ বছরের একটি বাচ্চা মেয়ে চুলদান করেনি এর আগে, এত কম বয়সে। ক্লাস 3-র একটি বাচ্চা একবার দিয়েছিল সুলতানপুর হাই স্কুলে, প্রাইমারি স্কুলে, কিন্তু এর বয়স এখন মাত্র ৮ বছর, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। খড়ারে বাড়ি, শ্রীমন্তী নন্দীগ্রামী আজকে চুলদান করছে, আমাদের শিখিয়ে দিচ্ছে যে না আমরাও পারি এবং ছোট বয়স থেকেই যে সমাজের কাজ করা সম্ভব, এটা আমাদের শিক্ষা দিয়ে গেল আজকে এই ছোট্ট মেয়েটি। আর একজন আমার বোন আছে এখানে, বেলা মাহাতো, পুরুলিয়াতে বাড়ি, রঘুনাথপুরে, এখানে স্বাস্থ্যকর্মী, আমাদের দাসপুর ২ নম্বর ব্লকের একজন স্বাস্থ্যকর্মী, নিশ্চিন্দিপুর স্বাস্থ্যকেন্দ্রে, প্রত্যন্ত এলাকা। উনিও চুলদান করলেন। দুজন মহিলা, একজন পেশায় স্বাস্থ্যকর্মী নার্স এবং একজন ৮ বছরের খুদে পড়ুয়া। তো সত্যি ভালো লাগছে যে আমরা এত ছোট ছোট বাচ্চাদের মনেও কিন্তু যে সমাজ সেবার বীজ বুনে দিতে পারছি, বিদ্যাসাগর মহাশয়ের যে সামাজিক চেতনা সেটা বীজ ছড়াতে পারছি, এটা ভেবে আমার খুব ভালো লাগছে এবং খুব গর্ববোধ হচ্ছে আজকে যে এত ছোট একটি মেয়ে আমাদেরকে দেখিয়ে দিল যে না, অনেক ছোটবেলা থেকেই সমাজসেবার বীজ অঙ্কুরিত হয় মানুষের মনে। খুব ভালো লাগলো আজকের এই আয়োজন। আপনারা এগিয়ে আসুন। আমার রবিবার আমাদের এখানে চুলদান করতে আসবেন বেশ কয়েকজন। এভাবে প্রায় প্রতিদিনই আমাদের করানো হচ্ছে। সপ্তাহে 2-3 দিন এখন আমরা এই কাজটা করতে পারছি এবং আমাদের সহযোগিতা করছে Shine and Shine beauty parlour, তাকেও ধন্যবাদ জানাবো। তাদের টেকনিশিয়ান আমাদের হেল্প করে যান, বিনামূল্যে এই কাজটা কিন্তু ওনারা করে দেন আমাদের। ওনাদেরকেও ধন্যবাদ। ওনারা না থাকলে কিন্তু এই কাজটা আমরা করতে পারতাম না, সেটাও সহযোগিতা করছেন ওনারা, ওনাদেরকেও ধন্যবাদ।
নমস্কার, আমার নাম বেলা মাহাতো। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের বলরামপুর গ্রামে। আজকে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে HairDonation করার। তো আমার আজকে খুবই ভালো লাগছে যে আমি HairDonation করতে পেরেছি। আমি চাই যে আমার এই যে চুলটা দিয়ে যিনি পরবেন বা যিনি ইউজ করবেন তার যেন সৌন্দর্য আরও ভালোভাবে ফুটে ওঠে, এটাই আমি উইশ করি, আমার উইশ এইটাই।
আমার নাম সীমন্তী নন্দীগ্রামী, আমি খড়ার থেকে আসছি। ভালো লাগছে।
হ্যাঁ।